আলাইকুম। অনার্স সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য বিসিএস বেসিক কোর্স। প্রথমবারেই ক্যাডার নিশ্চিতকরণের জন্য শুরু থেকেই প্রিলি প্লাস রিটেনের সমন্বয়ে গোছানো স্মার্ট প্রস্তুতি। এই কোর্সের তিনটি step: step 1 basic, step 2 preli syllabus completion and step 3 written syllabus completion. Basic clear করা, এখানে ক্লাস, এক্সাম। স্টেপ 2-তে প্রিলি সিলেবাস কমপ্লিশন, এখানে একটা রেগুলার কোর্সের সকল কিছু এখানে থাকবে। স্টেপ 3-তে এসে রিটেন বেসিক, প্রিলি বেসিক। প্রিলি বেসিকের মধ্যে আমরা টেক্সট বুক সম্পন্ন করান, এখানে 62 classes and 65 exams, text book based, text book based. 3 স্টেপের 2 বছরের এই কোর্সটি প্রিলি বেসিক ক্লিয়ার করার পরে আমরা স্টেপ 2-তে গিয়ে এখানে রিটেনের জন্য 30 ক্লাসেস অ্যান্ড 30 এক্সামস। এখানে যারা ক্লাস করান, এখানে 100% শিক্ষক বিসিএস ক্যাডার শিক্ষকরা পড়াবেন। 1-to-1 guideline, শিক্ষার্থীদেরকে গ্রুপে গ্রুপে ভাগ করে একজন স্পেসিফিক মেন্টর প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি কেয়ার করার জন্য গ্রুপ ভিত্তিক সেশন নিয়মিত পরিচালিত হয়। উইকলি অ্যাসেসমেন্ট করানো হয়, গ্রুপ ওয়ার্কের মাধ্যমে সিলেবাসটাকে কয়েকবার রিভাইজ করানোর ব্যবস্থা আছে। আমাদের শিক্ষার্থীরা সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত লাইব্রেরিতে অধ্যয়নের সুযোগ পান। একজন শিক্ষার্থী সার্বক্ষণিক বিসিএস ক্যাডারদের সাথে পরামর্শ নিতে পারেন বিষয়ভিত্তিক, এবং ক্লাস, পরীক্ষা, শিট এবং বই এই সব কিছুর সমন্বয়ে বেসিক যে কোনো উইকনেসকে রিকভার করার জন্য শিডিউল ক্লাসের পাশাপাশি এক্সট্রা বেসিক ক্লাসের ব্যবস্থা। 125টি লেকচার শিট অনলাইনে পিডিএফ এবং প্রিন্টেড উভয় ভার্সনের লেকচার শিটগুলো স্টুডেন্টদেরকে প্রোভাইড করা হচ্ছে। আমাদের লেকচার শিটগুলো অবশ্যই সর্বাধিক তথ্য সমৃদ্ধ এবং প্রত্যেকটা লেকচার শিটে পার্টিকুলার টপিকের উপর বিগত 30 বছরের প্রিভিয়াস এমসিকিউগুলো অ্যাসেম্বল করে দেওয়া আছে। Huge huge collection of information in every lecture sheet. অভিজ্ঞ বিসিএস ক্যাডার শিক্ষকদের হাতে রচিত প্রত্যেকটা সাবজেক্টের বিষয়ভিত্তিক বই, এখানে 15 বুকস ইন আ সেট। তার মলাটে প্রত্যেকটা সাবজেক্টের জন্য এখানে দুইটি বই, Bangla practice book, Bangla text book. শুরু থেকেই একজন শিক্ষার্থীকে প্রিলির সিলেবাসের সাথে রিটেন সিলেবাসের সমন্বয় করে প্রস্তুতি গুছিয়ে দেওয়া হয়। প্রতি ক্লাসেই আপডেটেড তথ্যবহুল printed and PDF lecture sheet দেওয়া হয় এবং প্রতিটি টপিক শেষ করার পর মানসম্মত পরীক্ষা পদ্ধতি, যেখানে 10,000 এমসিকিউ থাকবে রিপিটেশন ছাড়া, নির্ভুল। এবং একজন শিক্ষার্থী বিসিএস হেল্পলাইন ক্যাম্পাসে সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত লাইব্রেরি সুবিধা পায় এবং আমাদের শিক্ষার্থীদের জন্য রয়েছে নিজস্ব তথ্যবহুল 15টি বইয়ের চমৎকার একটি বুক সেট। এই কোর্সের রেগুলার ফি 10,000, বর্তমানে 6,000 টাকায় এই কোর্সে জয়েন করতে পারেন।